আমরা এদিকে আইছি, আমাকে মিটিংয়ে ডাকাইছে, আমরা মিটিংয়ে আসছি। আমরা চাই আন্ডার রফিকের যাতে ফাঁসি হয়, এর জন্য আমরা দাবি জানাইছি। হ্যাঁ, আমগো বাড়ি মুড়াপাড়া, রূপগঞ্জ। হ্যাঁ।
আপনারা কিসের জন্য মানববন্ধন করতেছেন বলতে পারবেন না? আপনাকে কি কোনো জমি দখল করে খাইছে?
আমগো তো জমিন নাই, আমগো জমিন দখল করে, হ্যাঁ। হ্যাঁ।
টাকা খাইছে? টাকা খাইছে?
হ্যাঁ।
কত টাকা খাইছে?
আপনারা কি জন্য দাঁড়াইছেন এখানে আজকে?
এদিকে আমরা আন্ডার রফিকের ফাঁসির জন্য দাঁড়াইছি।
কিসের, কি কারণে ফাঁসি চান? আপনার কি করছে তারা?
অনেক, হ্যাঁ, অনেক মানুষের মনে করেন জমিন, ক্ষেত, খামার হয়তো
কি করছে আপনার?
আমার বলতে কি, আমার সবার যা হয়েছে আমারও তাই হয়েছে।
মানে কি হয়েছে আপনার? কি হয়েছে আপনি খুলে বলেন।
আপনারটা বলেন।
শুধু একজন ব্যক্তিরে তো হয়রানি করতে পারেন না আপনারা।
না।
আপনারা মানববন্ধন করতেছেন, ফাঁসি চাচ্ছেন, তার কোনো ডকুমেন্ট করতে পারতেছেন না, তাহলে কিভাবে আপনারা মানববন্ধন করতেছেন?
আমার কোনো সমস্যা নাই।
আপনারা কি এই সরকারের বেকায়দা ফেলানোর জন্য কি এগুলো করতেছেন?
না, না, আমরা তো মানে আমরা সবার যে হাল লাগাইছে
কিসের জন্য করতেছেন? সবাই কেউ কোথাও যে কে তারে ডাক দেন, কার কার সমস্যা আপনি ডাক দেন।
হ্যাঁ, আপনারা যে আসছেন এখানে, আপনাদের জমি কি দখল হয়েছে?
আমার তো জমি নাই।
আচ্ছা, তাহলে আপনি এখানে আসলেন কেন?
আমরা মিটিং আমরা ডাকাইছে, আমরা এই জন্য আইছি।
কে ডাকাইছে?
ওই এর নাম জানি কি? এর নাম নাকি জানি?
আপনি থাকেন কই দিদি?
আমি থাকি হলো মুড়াপাড়া।
হ্যাঁ?
মুড়াপাড়া।
মুড়াপাড়া।
হ্যাঁ।
ও, এমনি আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড মুড়ি বেচে, ফুচকা বেচে। আমরা গরিব মানুষ, নিত্যই না নিত্যই খাই, আমরা ভাড়া থাকি।
কতজন আইছেন?
কতজন আছে এটা আমি হিসাব আমি করতে পারি না।
মানে কে আসতে বলছে আপনাদেরকে?
হ্যাঁ, নাম জানি কি?
সবুজ আর আনন্দ।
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 আনন্দর বাড়ি কোথায়?
এই মুড়াপাড়ায়।
উনি কি করেন?
ও কি করে?
ওই যে, আমি চিনি না, আমি জানি।
ওই যে, ওই যে।
হ্যাঁ।
এটা আজকে যে দাঁড়িয়ে আছেন, কার বিরুদ্ধে কথা বলছেন?
আজকে দাঁড়িয়ে আছি অসহায় আমরা, আমরা হিন্দু মানুষ দুর্বল, আমার লোকজন নাই, টাকা পয়সা নাই, আমরা কই যাবো, কই কি করবো? এই জায়গায় নাইছি যাতে আমরা থাকার মাথা জোগাড় একটা জায়গা পাই।
আপনাদের এই ক্ষতি করছে কে?
আন্ডার রফিকে। আঙ্গ কুত্তা মিজান। আঙ্গ জায়গা সম্পদ সব নিছে গা। আমরা আগের জায়গা সম্পদ আমরা ফিরা চাই। আমার শ্বশুরের জায়গা সম্পদ আছিল, এটা আমরা ফিরা চাই। মানুষে মারামারি করছে, এই করে বালু মালু দিয়া বইরা লাইছে, জায়গা সম্পদ সব নিছে গা। এটি আমরা ফিরা চাই, আমরা আগের সম্পদ ফিরা চাই।
আপনার এই সরকার
কিন্তু হয়তো পারতো নইলে মানে আমরা এটা আমরা যেভাবে করতে চাই সেইভাবে আমরা কইরা দিব, সোজা কথা। হ্যাঁ, আমরা চাইতেছি এখন কি ফাঁসি চাইতেছি আর কি চাই? হ্যাঁ, বিচার চাই আমরা, বিচার যে ভালো সেটাই করে দিতে হবে আমাদের। হ্যাঁ, মনে করেন হিন্দু দেখে সব জায়গায় মনে করেন আমগো অত্যাচার সকল দিকেই করছে, আমগো মনে করেন অনেক কিছু করছে। আমরা তো হিন্দু দেখে কিছু বলতে পারি নাই, মনে করেন লোক দেয়া করছে।